বিয়ে হয়েছে এক মাস, কিন্তু আমি প্রেগনেন্ট ৩ মাসের। এত কিছু জানার পর শোনার পর আমার হাজব্যান্ড সব কিছু হাসি মনে খুশি মনে মেনে নিয়ে আমার সাথে সংসার করতে লাগলো। বাবা মার পছন্দতেই আমাদের বিয়েটা সম্পূর্ণ হয়। আমার হাজব্যান্ডটা ছিল এক ভাই এক বোন। বাবা মার পছন্দ যেহেতু আমাদের বিয়ে, আমাদের সাথে ওরকম কখনোই কথা বা সাক্ষাৎ হয়নি। এই তো টুকটাক ফোনে কথা হতো বিয়ের আগে। তারপর বিয়ে হলো মাত্র এক মাস। হঠাৎ করে আমি খুব অসুস্থ হয়ে কিছুদিন যাবৎ আমার প্রচুর পেটে ব্যথা করতেছিল।
পড়ি।
তো আমাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তার দেখালো, আলট্রা করলো। আলট্রাসোনোগ্রাফে ধরা পড়লো যে আমি ৩ মাসের প্রেগনেন্ট। আকাশ ভেঙে পড়ার মতো একটা অবস্থা আমার হাজবেন্ড।
এর ও
এইটাই স্বাভাবিক। ও তখন আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল, আমারও কিছু বলার মতো ভাষা ছিল না। হসপিটালে আমাকে কিছুই বলেনি, ইভেন বাসায় এসেও আমার শ্বশুর শাশুড়ি এবং আমার বড় ননাসকেও কিছুই জানায়নি। তখন আমাকে ঘরে এনে একটা কথা জিজ্ঞেস করলো, তোমার যদি কাউকে পছন্দই থেকে থাকে আমাকে বলতে পারতে, অন্তত আমি নিজে তোমাদের চার হাত মিলিয়ে দিই। তার কথা শুনে আমি অনেকটাই অবাক হয়ে গেছি।
তাম
আমি হয়তো ভেবেছিলাম বাসায় এনে সে তার বাবা মা এবং তার বোনকে বলে দিবে এবং আমাকে মারধর করে বাবার বাড়িতে পাঠিয়ে দিবে।
আমি যে
তখন আমার বড় ননাসকে ও জানালো ব্যাপারটা, কিন্তু আমি কিছুই জানতাম না। তো আমার নানার বাড়ি ছিল আমার বড় ননাস বাড়ির পাশের বাড়ি।
সের
আমার বড় ননাস আমাকে পছন্দ করে তার ভাইয়ের জন্য এনেছে।
তখন
তখন আমার বড় ননাসকে আমার হাজবেন্ড বলে এই কথাটা জানি বাবা মাকে না বলে সে, কারণ বাবা মা হচ্ছে অনেক বয়স্ক মানুষ, তারা কষ্ট পাবে শুনলে, যেহেতু তাদের ছেলে একটাই। তখন বড় আপু আমার একটা সিক্রেট ব্যাপার আমার হাজবেন্ডকে জানিয়ে দেয়, মানে আমার বড় ননাস। কিন্তু আমি ভয়ে আমার হাজবেন্ডকে বলতে পারিনি, কারণ স্বামীর কাছে কি কখনো এরকম বিষয় বলা যায়?
কিন্তু
আমার বড় ননাস আমার হাজবেন্ডকে জানিয়ে দিচ্ছে আমার বোনের জামাইয়ের সাথে আমার একটা সম্পর্ক ছিল, কিন্তু কিভাবে যে কি হয়ে গেল আসলেই টের পাইনি।
আয় আমার
আমার পেটে এখন যেই বাচ্চা সেটার কারণ আমার আপন বোনের জামাই, মানে আমার আপন দুলাভাই।
তখন
তখন এই কথাটা আমার হাজবেন্ড জানার পর আমাকে সে একবারের জন্য প্রশ্ন করেনি এবং মারধর করেনি। তখন আসলে তার প্রতি আমার অনেকটা বেশি মায়া এবং অনেক সম্মান বেড়ে গেছে, কারণ একটা হাজবেন্ড যখন এমন একটা খবর শুনতে পায় তখন কিন্তু অনেক কিছুই করে রাগের মাথায়, কিন্তু সে উল্টো আমাকে সাপোর্ট করলো। পরের দিনই আমার হাজবেন্ড আমাকে হসপিটালে নিয়ে গেল অ্যাবর্শন করার জন্য।
তখন
টানা 3 দিন 72 ঘন্টা আমার হাজবেন্ড আমার হাতটি ধরেই ওইখানে ওই মুহূর্তটা বসেছিল। আমি যতটা কান্না করছি তার চাইতে বেশি আমার হাজবেন্ডের চোখ দিয়ে পানি পড়ছে এবং একটাবারের জন্য সে আমার হাতটি ছেড়ে দেয়নি। বারবার মাথায় হাত বুলিয়ে বলছিল, তুমি টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে।
ওই
ওইখান থেকে বাসায় সরাসরি চলে আসলাম, মানে আমার শ্বশুর বাড়িতে। আমার শ্বশুর বাড়ি এবং আমার বাবার বাড়ি কোনো বাড়িতেই আমার হাজবেন্ড সব বিষয়ে কোনো কিছুই জানাতে মানা করলো।
এই তার
প্রতি তখন আমার আরও বেশি ভালোবাসা এবং সম্মান বেড়ে গেছিল। তারপর বেশ কয়েকদিন আমরা এভাবেই খুব শান্তিতে জীবনযাপন করলাম। তারপর হঠাৎ করে আমার বাবার বাড়িতে একটা দাওয়াতের জন্য আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে দাওয়াত খেতে গেলাম। ওইখানে যাওয়ার পর আমার বাবা মা বলল, এই স্বামীকে তুই ডিভোর্স দিয়ে দে, কারণ একটা স্বামী যখন জানে তার বউর আগের একটা সম্পর্ক আছে এবং বাচ্চাও পেটে ছিল, তখন সেই স্বামীর সামনে কখনোই সেই বউটা মুখ উঠিয়ে কথা বলতে পারে না। তখন আমি তাদের কথা কোনো পাত্তা দিলাম না। গল্পের শেষ মুহূর্ত এবং ইন্টারেস্টিং পার্টটা কালকে এই সময় চলে আসবে। সবাই ভালো থাকবেন। Thank you for watching.